প্রিয় শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীর গণিত সেট ও ফাংশনের একটি এমসিকিউ নিয়ে আমরা হাজির হলাম। অনেক গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। এখানে দেখো এর একটা মান আছে এ সমান 1 2 3 4 হলে সেট এর প্রকৃত উপসেট কয়টি? প্রকৃত উপসেট কয়টি? আচ্ছা, এটা আমরা জানার আগে আমাদের উপসেট বুঝতে হবে। হ্যাঁ, তো আমরা জানি যে কোনো সেটের উপাদান সংখ্যার উপসেট প্রকাশ করে 2 to the power n দ্বারা। আর যখন বলবে উপসেট বলবে তখন 2 to the power n, আর যখন প্রকৃত উপসেট বলবে তখন 2 to the power n minus 1। তো এখানে দেখো আমরা আগের একটা ভিডিওতে আমরা একটা অঙ্ক করার সময় সেট উপসেট নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করছিলাম। এখানে দেখো উপাদান সংখ্যা আছে 4টা। তো আমরা জানি, আমরা শিখেছিলাম একটা থাকলে উপাদান সংখ্যা একটা থাকলে উপসেট হয় কয়টা? দুইটা।
দুইটা,
দুইটা থাকলে হয় 4টা, তিনটা থাকলে হয় 8টা, আর চারটা থাকলে হয় 16টা।
তিনটা থাকলে হয় আটটা, থাকলে হয় 16টা, 16টা।
কয়টা হয়? 16টা। তো এইখানে মজার ব্যাপার হচ্ছে তুমি কিন্তু জানো যে 4টা হলে 16টা হয়। তো 16টা হয় যদি এখানে শুধু উপসেট বলতো তাহলে কিন্তু তুমি দেখো অনেকে কিন্তু প্রশ্নটা না বুঝে কিন্তু 16 দাগে নেবে।
জি
তো তোমার আগে বুঝতে হবে যে এখানে প্রকৃত কথাটা আছে। প্রকৃত মানে যতটা আসবে তার থেকে একটা মাইনাস করতে হবে। তাহলে আমার 4টা থাকলে উপাদান সংখ্যা আছে 4টা, উপসেট সংখ্যা হইব কয়টা?
জি জি তিনটা, 16টা, 16টা,
16টা। কয়টা হবে? 16টা। তাহলে কিন্তু প্রকৃত কইলে ওইখান থেকে একটা কি যাবে? বাদ দেবে। তাহলে এই যে আমার 16, 16 থেকে এক বাদ দিলে কত আসবে?
15।
15। তাহলে দেখো তো অপশনে 15 আসেনি।
জি।
ওকে, ধন্যবাদ।